মিল মালিক, কর্পোরেট, পাইকারি ব্যবসায়ী, খুচরো ব্যবসায়ী সবাইকে যেন একসাথে করা হয়, শুধু হাতাহাতি বাকি থাকে, এরকম অবস্থা হয়ে যায়, উত্তেজনা, এক পক্ষ আর এক পক্ষ।
হ্যাঁ ঠিক আছে, বাস্তব কথা, কথা সত্য স্যার। আমি গেছি তো, আমি একবার গেছি খাদ্য অফিসে গেছি তো স্যার, আমি নিজে গেছি, উনি গেছি, আমি নিজে গেছি খাদ্য অফিসে স্যার।
এই যে নেন, হ্যাঁ
এরা দাম কমাই দেন আমার, আমরা 50 লাখ আলহামদুলিল্লাহ। আমার
বেড়ে যায়,
মানে একটাই না
একটাই স্যার, একটা তো চালাতে পারি না, দেন না আশেপাশে তো মাল কিনে আনি
না, আমি এমনি জিজ্ঞেস করলাম যে রাখলে এক লিখেছেন, মানে আবার দুই আছে কিনা।
না,
তার মানে দুই আছে নিশ্চয়। এক লিখেছেন কেন তাহলে?
লেখছে এক নাই দুই নাই স্যার।
না না না, দুই আছে, তো এক লিখলেন কেন তাহলে?
আরে স্যার নাই স্যার, এক লেখছে স্যার, আমি দুই নাই তো স্যার। থাকে আপনি খবর নেন,
আরে বাবা, দুই না থাকলে এক হয়?
আপনি খবর নেন স্যার,
মনে করেন আপনার নাম হবে মেসার্স জনপ্রিয় রাইস এজেন্সি, এইটুকু হবে। এক লিখেছেন, তার মানে দুই আছে, তিন আছে, আরো থাকতে পারে।
আপনি খবর নেন না, সমস্যা নেই তো স্যার। আমি তো বললাম নাই।
আপনার ওই যে আরেকটা ছিল আর পার্টনার দুজন ছিল, ওটা ভাগ হয়ে গেছে, সেটা বলতে পারেন না, আপনার সঠিক
এই যে দেখলেন আর একটা আছে, ওই যে,
কোনটা? এটা তো আরো এক বছর আগে হয়ে গেছি, এটা তো আরো এক বছর আগে হয়েছে।
সত্যটা বলতে পারেন না। তাই সেটার জন্যই তো ওই সময়কার মেমোটা বলতে পারেন না। সঠিক জিনিসটা বললে তারা পেঁচা লাগে।
এটা তো আরো এক বছর আগে হয়েছে, এটা এক বছর আগে।
এরা দুজন একসাথে ছিল, পেছনে একটা ঘর আছে, ওটা আরেক পার্টনার।
এই যে, তার মানে তো আমাদের আইডিয়া ঠিক আছে।
হ্যাঁ, যেটা অবশ্যই আপনারা আপনাকে এখানে আসছেন, আমরা তো আর না, মানে আমার মতো না, আমরা তো আমার হচ্ছে অনেক উপরের লেভেলের লোক।
ও এটা তো আরো এক বছর আগে ভাগ হয়ে গেছি স্যার আমরা।
উপরে
আপনারা যে কোনো ককলে করিমউদ্দিন বুঝবেন, এটাই আমার স্বাভাবিক।
এই যে কোয়া করলে করিমউদ্দিন বুঝে ফেলবো।
হ্যাঁ, সেটাই আমার, তাহলে
তাহলে আমাদের সাথে উনি উল্টা পাল্টা বলতেছেন কেন?
এই আমি একটা
ও আচ্ছা
সেটাই আর কি স্যার,
সঠিক বললেই তো
দেখে আমার
আচ্ছা, ও আচ্ছা,
হয়ে যায়
প্রশ্ন আসছে যে
সেটাই আর কি।
ওই
এখানে ঝামেলা।
যে ভাই দোকান ছিল,
মেমো এনে ব্যবহার করছি, ঠিক আছে স্যার।
হ্যাঁ, ওই এরা দুজন একই সাথে ছিল,
এই জন্য এক দিয়েছি, ওখানে দুই
একেবারে এটা গোড়ানো ছিল না,
ওইটা ওই কাছে এরা হ্যাঁ, একসাথে ছিল, পার্টনার আলাদা।
ছিল, তো এতক্ষণ পরে বলতেছেন কেন?
এই কথাটা কইলে তবে
ওটা পার্টনার ছিলাম আমরা,
হোক, পার্টনার ছিল তো,
এক পার্টনার ছিল স্যার।
ভাগ হয়ে গেছে এক বছর আগে। জি স্যার,
হ্যাঁ, এই এক বছর তো ভাগ হয়ে গেছে।
ভাগ হয়ে আলাদা হয়েছে,
জি ওই ম্যাম আলাদা হয়েছে।
ওই মেমোটাই ওইভাবে রয়েছে, এটা শিওর।
জি ওইখানে এই যে আমাদের
জিনিসটা বলতে
ঠিক আছে
দুইজনের ছবি আছে এই
পারছেন
ঠিক আছে ঠিক আছে, এটা অসুবিধার কিছু নাই,
জায়গাতে, ওই যে ছবি। না না,
স্যার, বললেই তো হয়, আপনি জিনিসটা বুঝতে বলতে
এটা শুরুতে বললেই হতো।
ও আচ্ছা, না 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 বলতে স্যার ঘোরানোর কথা বলতে স্যার।
পারবেন। আপনার যদি আপনি যেটা হয় লিগেল বলবেন, স্যারেরা যদি তাদের অপরাধ মনে করে তারা কিছু জরিমানা করবে না, হয়তো করবে না, এটাই হলো স্বাভাবিক।
স্যার এটা ই করে দেন, সমাধান করে দেন।
আপনি যেটা লিগেল জিনিসটা বলেন
এই যে স্যার, না আমার বলেছে যে এখানে দুইজনের ছবি দেন না,
ঠিক আছে।
তাহলে এটাই।
এ তো বেরোয় আসছে অনেক পরে বললাম তাই না।
আমার তো আমি বলছি এখন আছে কিনা।
আচ্ছা এগুলো ঠিক করবেন, ওই মূল্য তালিকা প্রত্যেকদিন হালনাগাদ করবেন, ওই অনুযায়ী আপনি রসিদ কাটবেন।
আমি সব সত্য করে বলি তারিখ আমি লেখাই তো আজকে লেখাই।
এগুলো চাকরি বাদ করে দেন আপনি,
আমি প্রত্যেকবার স্যার এই
আচ্ছা,
ঠিক আছে?
বলতেছি লেখার জন্য।
এবং স্টক রেজিস্টার রাখবেন, মাসের পর মাস স্টক রেজিস্টার।
আর এক শোনেন,
আমরা এসে আজকে জিজ্ঞেস করবো, আজকে 8 তারিখ, আপনার এই মুহূর্তে সকাল 1টায় দুপুর 1টায় কত মেট্রিক টন চাল আছে, আপনি রেজিস্টার দেখে বলে দিবেন।
স্যার আমি বলছি দুইজনদের বলছি লেখার জন্য, আমি সময় কম দিয়ে বসি না।
আমরা বড় বড়, আরে এটা আপনার বিষয়, আপনি কাকে বলবেন কি বলবেন এটা আপনার বিষয়, আপনি তো স্বত্বাধিকারী মালিক, মেসেজটা আপনাকেই জানাইতে হবে, যা হবে দায় দায়িত্ব আপনাকেই নিতে হবে, আপনি বুঝাবেন।
জি বুঝলে স্যার, বুঝছো নাহলে পারো না তোমার ছেড়ে দিল না, নাহলে ব্যবসা
আপনি বুঝেন, বুঝে ওনাদেরকে বোঝাবেন।
আমরা এই যে বড় বড় রাইস মিলগুলোতে যাই, তারা তো মুহূর্তের মধ্যে বলে দেয়, সেকেন্ডের মধ্যে।
করুন না।
এটা আপনার তো সামান্য, তাদের হাজার হাজার বস্তা মুহূর্তের মধ্যে বলে স্যার আমার এই মুহূর্তে এত হাজার মেট্রিক টন চাল আছে, তারা রাখে কি করে?
আমরা ইচ্ছা করলে পারো না পারার কিছু নেই,
আপনাকেও একটা লিমিট দেওয়া আছে, তাহলে
হ্যাঁ রাইট,
এটা না পারার কিছু নেই স্যার, এটা লিখতে লাগবে 10 মিনিট।
আপনার তো কিছুই কোনো কিছুই মনে করছেন না, এটাও অনিয়ম করছেন, তাও বলছেন তেমন কিছু না, স্টক রাখছেন না সেটাও কিছু না, লাইসেন্সটাও দেখাতে পারছেন না সেটাও কিছু
না এটা ইচ্ছা করলে স্টক
কি বলে সে, আপনার কাছে কিছুই না।
না। আপনি তো একটা কাজ করেন, এটা তো একটা বড় দায়িত্ব, 14 বছর পুরনো। আমরাও চাকরি করি, আমাদেরও নিয়ম শৃঙ্খলা আছে, আমরাও সকাল 9টার সময় যে স্বাক্ষর করি, 10টার সময় করলে হবে না সেটা।
7 মাস বয়স তো ওখানে ছেলে বাইরে চলে যাবো, অমুক
আচ্ছা যাক,
আচ্ছা করবেন করবেন, আমরা
টাকা লাগে
ওই এই
সবকিছুই করছি,
কথা বলছেন স্যার।
স্যার যেগুলো বললেন বুঝতে
ঠিক আছে?
না স্যার, জি স্যার, জি স্যার,
পেরেছেন, এগুলো করবেন।
করবেন।
জি ইনশাল্লাহ স্যার, দোয়া করেন।
লাইসেন্সটা হালনাগাদ রেখে
আচ্ছা,
প্রিয় শুনুন সাহেবের
ফটোকপি করে রাখবেন।
আর একটা বিষয় পরে ওনাকে বলবেন, আমি আর একটা বিষয় জানতে চাই আপনার।
পারলে মেজাজ ব্যবসা করানো করুন। জি
এই যে চালের যে বর্তমান বাজার, জনমনের যে রিয়াকশন, এই সম্পর্কে আপনার অনুভূতিটা বলেন তো।
জি জি, আমার অনুযায়ী চালের দাম কমে থাকলে আমাদেরও সুবিধা, কাস্টমারেরও সুবিধা, ভোক্তারও সুবিধা। যেহেতু মিলের আমরা কিছু ক্রেডিটে পাই, যদি দাম বাইরে যায় মোকাম দাম বাকি দেয় না, দাম বেশি, অর্ডার বন্ধ। এই যে মিনিকেট কথা বলতেছেন, তাহলে এক পাটে আলাপ করছে 100 বস্তা মিনিকেট দিবে,
এখন দাম তুলনামূলক কম না বেশি বলেন তো?
মিনিকেটের দাম বেশি, আর 28 পাইজাম গুড়ির দাম কম কম, তুলনামূলক কম।
কম। জনগণের অনুভূতি, মানে জনগণ কি মনে করছে এখন?
জন্ম মিনিকেটটা আমি আজকেও বলছি যে আপনি মিনিকেট আপাতত বন্ধ করে অন্য চাল খান, আপনারা পাইজাম খান, গুটি খান, যদি দাম কমে যাক।
যেনারা মিনিকেট খাচ্ছেন ওনাদেরকে অন্য চাল খাওয়ার পরামর্শ দিলেন, তাই না?
জি, তখন দাম বেশি আর না পাওয়া যাচ্ছে না, আবার বৈশাখে খাইছেন, জি বৈশাখ মাস আসলে দাম কমে যাবে তখন।
তার মানে হচ্ছে যে জনগণ
আর আমরা যদি বিক্রি করুম না তাহলে অটোমেটিক মিনিট দাম কমে যাবে।
আর স্যার এখানে একটা যে সমস্যা হলো, এই যে আপনার মিনিকেটটা কর্পোরেট কোম্পানির কাছে আছে, ওই যে যারা ওই যে ছোট ছোট মিলারগুলো ওদের কাছে নাই, তো এই জন্যই ওরা মনে করে ইচ্ছা মতো কিন্তু দামগুলো বাড়াই দিচ্ছে।
হ্যাঁ, ওদের কাছে আছে, কোনো ছোটোখাটো পার্টির কাছে নাই স্যার।
এই যে কর্পোরেটের ব্যবসাটা যাই, এই চালের ব্যবসাটা সিন্ডিকেট শুরু হয়ে গেছে।
কর্পোরেট আবার বলে আপনারা এগুলো করতেছেন।
না স্যার, এটা মিথ্যা কথা,
আমরা কিভাবে করবো পসিবল হয় না স্যার।
শুনেন স্যার, এক কর্পোরেটরে আমাদের 100 আলাদা একাই
মাল স্টকে ধুয়ে দিছে।
যেমন এখন স্যার ওই যে এই পাইজাম গুটি, জি
আপনাদের সবাইকে শুনেন, মিল মালিক, কর্পোরেট, পাইকারি ব্যবসায়ী, খুচরো ব্যবসায়ী সবাইকে যেন একসাথে করা হয়, শুধু হাতাহাতি বাকি থাকে এরকম অবস্থা হয়ে যায়, উত্তেজনা,
হ্যাঁ ঠিক আছে, বাস্তব কথা,
ঠিক আছে,
এক পক্ষ আর এক পক্ষ।
কথা সত্য স্যার। আমি গেছি তো, আমি একবার গেছি খাদ্য অফিসে গেছি তো স্যার,
এই যে নেন, হ্যাঁ
আমরা গেছি।
আমি নিজে গেছি, উনি গেছি, আমি নিজে গেছি খাদ্য অফিসে স্যার। এরা দাম কমে দিন আমার আমরা 50 লাখ
আরে মুরাদ
যেমন এখন এই
আলহামদুলিল্লাহ, আমাদের
ভাই, আমি বলি
গুটিগুলোতে 28 পাইজাম গুটি এগুলো আছে, এখন ওগুলো কিন্তু বাজার নিয়ন্ত্রণ।
অভাব নাই।
আর 2-3 মাস পর থাকবে না, তখন ওরা কিন্তু ইচ্ছা মতো দাম বাড়াবে।
স্যার, আমি আরেকটা কথা বলি, এই অগ্রহণ মাসে ফার্স্ট কোন সময় মিনিকেটের দাম এত বেশি বাড়ছে
হ্যাঁ রাইট।
বাংলাদেশ ইতিহাসে প্রথম, এই প্রথম মিনিকের
বাংলাদেশের ইতিহাসে, এটা কোনো সময় হয় নাই।
কারা বাড়িয়েছে?
দাম বেশি,
এটা কারা বাড়িয়েছে?
এটা মেল মালিকরা বাড়াইছে, আমরা
এই যে দেখলেন, উনি বলেন মিল মালিক, ইনি বলেন হচ্ছে কারা?
মিল মেলটা তো বাড়ছে,
হ্যাঁ মিলে কর্পোরেট
কর্পোরেট।
কর্পোরেট মিল মালিক।
কর্পোরেট
জি স্যার,
মিলারকে কর্পোরেট
কর্পোরেট মেল দেয় কি স্যার,
আমার লাইফে বাংলাদেশে প্রথম মিনিকেটের দাম এত বেশি আমি কখনো বিক্রি করিনি। আমি প্রতিদিনই বলি 78 টাকা আমরা কখনো বিক্রি করিনি স্যার, এটাই সর্বোচ্চ বেশি।
আমরা কোনো সময় বিক্রি করিনি,
80 করে বিক্রি করতেছেন তো।
না, 78 টাকা বেশি দিচ্ছি আমরা, 39 মানে 78 টাকা বাংলাদেশের ইতিহাসে প্রথম আমার লাইফে আমরা দেখিনি স্যার এত দাম বেশি।
মানে ভাই সবার লাইফেই প্রথম। আমি স্যার, আমি একটা কথা বলি, আমি একজন মেলম্যানকে জিজ্ঞেস করছি যে ভাই এই চাল, এই ধানটা তো এখন উৎপাদন হয় না, এটা তো বৈশাখে হয়েছে, আপনি তো এই ধানটা বৈশাখেই কিনছেন, আপনি তো গোডাউন মজুত করছেন, এই দামটা নতুন কিনতেছেন না, এই দামটা বাড়লো কেন?
হ্যাঁ হ্যাঁ, হুম, কি বলেন ওনারা?
না, আগে দাম নাই,
ওরা বলে আমার আগের দাম নাই।
ধানটি কোথা থেকে আসছে, ধানটি উৎপাদন হয়েছে নতুন করে,
এই যে স্টক করে রেখে দিয়েছেন,
এটা স্টক করছে
জি স্টক করে রাখছে।
দেখেন এই যে স্টক করে রেখে দিয়েছেন। এই যে এই ব্যবসায়ী ভাই, ইনার সময় স্টক রেজিস্টারও নাই, আমরা বুঝতে পারছেন যে কি পরিমাণ চাল আছে, ইনি কত হাজার বস্তা যে স্টক করেছেন।
না, আমার তো এই ঘরে যায় তো স্যার, এটি
আরে আপনার তো আরো জায়গা থাকতে পারে,
আর থাকলে আমি এটা
না
এই আপনি স্টক কথা কই,
অপরাধ ওই যে স্যারের বারবার বলতে সেটা তো আপনি অপরাধ করছেন, যেটা আমি রেজিস্টার
স্টক তো আমরা মেনটেন করি না তো।
স্টক কথা আছে, সবারই স্টক কথা আছে,
রাখি স্টক খাতা সবারই
স্টক আছে অনেকের আছে,
স্টক কথা সবারই আছে।
আছে।
আরো ঘর আমার কাছে নাই, এত অন্য ঘর আছে, আমার নাই স্যার।
নেই না, আপনি বলেছেন এই যে নেই,
ঠিক আছে,
না, উনার অনেকগুলোই অনিয়ম আছে, কিন্তু উনি কথাবার্তা ঘুরিয়ে বিভ্রান্ত করছে আমাদের টিমকে।
এনার নাই।
না বিভ্রান্ত না স্যার, স্যার যেটা বললে লাস্টে না, ওনারা আমার পাশের ভাই আরতদার, ওনারাও ঘর আছে, উনাদের পাশের ঘর।
এই যে আপনার সহকর্মীরা, উনারা যদি না থাকতো আরো ঝামেলা হতো, উনারাই কিন্তু অনেক কিছু ফাঁস করে দিয়েছে।
জি
হ্যাঁ,
আপনার উদ্দেশ্য কিন্তু বেশি ভালো না, মানে
না, উদ্দেশ্য না স্যার, এখানে কিছু না স্যার।
স্পষ্ট উত্তর দিবেন, হয়ে গেল।
কারণ হলো মিলাররা হলো।
আমরা আপনাকে কিছুই করতাম না,
আমরা তো স্যার সব সময় চাই যে বাজার
মিলাররা
বাজার কম থাকলে আমাদের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা।
কম থাকলে অনেক লাভ। আমরা ওদের বলি,
আমরা আপনাদের সেই জন্য কিছুই বলবো না। আমরা দেখবো যে আপনার শৃঙ্খলাটা মেনটেন করছেন কিনা।
বাজার কম থাকলে আমাদের সুবিধা স্যার।
হ্যাঁ স্যার,
তো ওই যে বললেন যে বাজার কমে গেলে আমরা আসি না কেন, আবার চালান দেখি না, সব ফেলে দেন
না না, সেটা বল, এবারে যে কম আমাদের সুবিধা। এই যে আমি একটা কথা বলি, এই যে পাইজান তাহলে আমরা 250 বিক্রি করতেছি স্যার।
ফিনিশিং দেখে। আচ্ছা শোনেন, আপনার অপরাধ তাহলে হয়েছে, এটি প্রমাণিত।
জি স্যার,
এখন থেকে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া হলো সেগুলো মানবেন, মানতে হবে।
ইনশাল্লাহ
আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো,
স্যার। আপনি স্যার 20,000 টাকা স্যার, আপনি একটা কি ক্ষতিগ্রস্ত স্যার, আপনি কি বললেন স্যার, আপনি ক্ষতিগ্রস্ত স্যার। আমি এখান থেকে চাল কিনি স্যার, একটু কমাই করেন স্যার।
কম করে দিয়েছে।
স্যার আমার এই টাকা লাভ করতে পারি না স্যার, কমাই করেন স্যার।
একটা প্রস্তাব রাখি স্যার আপনাদের কাছে, কর্পোরেট কোম্পানিগুলো আছে ওদেরকে আপনারা এই যে অনুমতিটা বাতিল করতে বলবেন।
কি বিষয়? কারো লাইসেন্স নাই, কেউ মানে না, কেউ মূল্য তালিকা দেয় না, সবাই এভাবে ব্যবসা করে।
আছে না অনেকে, না লাইসেন্স আছে, আছে আছে।
তাই তো বললেন আপনি, এ কথা রেকর্ড হয়ে গেছে।
কি কালকে যদি 50 টাকা কমে যাক না, এইটিকে ফলো করবো না, দেখলেও দেখতেছি আমি চালান থেকে কাস্টমার দেখতে চেষ্টা করবো।
আমরা ফলো করবো।